তো এইটা হচ্ছে, আমি যদি আপনাদেরকে একটু প্যাকেট দেখাই, এটা কিংহট এগারোশো দুই সাকাতা, এটা সম্পূর্ণ একটা ইন্ডিয়ান ভ্যারাইটি। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমি Mohammad Anwar Hossain, green house agro নার্সারির পক্ষ থেকে। তো বর্তমান সময়ে মরিচ চাষের কিন্তু একটা পরিবর্তন এসেছে, একটা কালো সেগমেন্টের মরিচের কিন্তু ব্যাপক একটা চাহিদা আমাদের দেশে দেখা যাচ্ছে। তো অনেকেই কিন্তু ইউটিউবে ঘাটাঘাটি করতেছে আসলে কোন জাতটা নিয়ে কাজ করা যায়, কালো অর্থাৎ চিকন, এটা কিন্তু বাজারে একটু চাহিদা বেশি থাকার কারণে কিন্তু সবাই এই জাতটার দিকে কিন্তু ঝুঁকতেছে। অন্য অন্য জাতের ক্ষেত্রে, অন্য অন্য শেপ সাইজের ক্ষেত্রে কিন্তু ফলন একটু বেশি হলেও বাজারে বিক্রি করতে অসুবিধা হওয়াতে অনেকেই কিন্তু এই চিকন কালো টাইপের মরিচের দিকে বেশি আসতেছে, যেহেতু বাজারে চাহিদা বেশি, এই কারণে কিন্তু সবাই চেষ্টা করতেছে যে কালো সেগমেন্টের মরিচটা চাষ করার জন্য। তো অনেকেই খোঁজাখুঁজি করতেছে যে আসলে কোন জাতটা চাষ করা যায়। তো আমি নিজে অভিজ্ঞতার আলোকে দুইটি জাত সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব, যে দুটি জাত আমি নিজে চাষ করেছি, গত বছর যে একটা করেছিলাম, এবছর আরেকটা করেছি। তো দুইটা জাত আমার অভিজ্ঞতার ঝুলিতে আছে কালো সেগমেন্টের, এবং বাজারে অনেক আরও কালো সেগমেন্টের মরিচ রয়েছে যেগুলো আমি চাষ করি নাই, সেগুলো আমি আসলে ভালো মন্দ কিছু বলতে পারতেছি না। তো আমি যে দুইটা করেছি সেই দুইটা জাত সম্পর্কে আপনাদেরকে বলবো। এরপরও আপনি সেখানে অভিজ্ঞতা, আপনি আশেপাশে খোঁজখবর নিয়ে দেখবেন যে এই দুইটা জাত আপনার চাষ করা চলে কিনা। তো সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে কিংহট এগারোশো দুই সাকাতা ইন্ডিয়ান কোম্পানির কিংহট এগারোশো দুই একটা জাতের একটা প্লটে অবস্থান করতেছি। তো এইটা হচ্ছে আমি তো এইটা হচ্ছে আমি যদি আপনাদেরকে একটু প্যাকেট দেখাই, এটা কিংহট এগারোশো দুই সাকাতা, এটা সম্পূর্ণ একটা ইন্ডিয়ান ভ্যারাইটি, এটা বাংলাদেশের কোনো পরিবেশক নাই। তো যাই হোক, এটা যে কোনোভাবে বাংলাদেশের মার্কেটে আপনার এটা চলতেছে। তো এই জাতটা যদি আপনি আপনার হাতের কাছে পেয়ে যান তাহলে অবশ্যই এটা চাষ করতে পারেন। এখন এটা যেহেতু ইন্ডিয়ান ভ্যারাইটি, সেহেতু কিন্তু এটা খুবই সাবধানতার সহিত আপনারা ক্রয় করবেন, কারণ এটা ডুপ্লিকেট থাকার চান্স বেশি। তো এই জন্য আপনারা একটু খুব সাবধানতার সহিত এটা ক্রয় করার বিশ্বস্ত জায়গা থেকে নেওয়ার চেষ্টা করবেন। এটা কিংহট এগারোশো দুই। এই মরিচটার শেপ সাইজ যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আমি কয়েকটা মরিচ উঠাইছিলাম, এই যে আমরা কয়েকদিন আগে এটার মরিচ উঠাইছি, এই যে আমরা আপনারা দেখতে পাচ্ছেন এটা কালো, একটু চিকন, এটা কিন্তু বাজারে অনেক চাহিদা, অন্যান্য মরিচের চাইতে এটার বাজার মূল্যটা সবসময় বেশি থাকে। আমি যদি গাছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে এটার ধরন দেখা যায়, হুম।
আচ্ছা, এই গাছটাতেও যদি আমি দেখাই, এই যে হ্যাঁ, এরকমভাবে কিন্তু এই গাছগুলোর বয়স কম, দ্বিতীয়বার মরিচ তোলা হবে, সেটার জন্য মরিচ এখানে যে ধরছে এইগুলাই আপনার মোটামুটি পঁচাত্তর দিন বয়স চলতেছে এটা। তো এই মরিচটা আপনারা কেন লাগাবেন, এটার কিছু নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে, সেটা সম্পর্কে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। এই মরিচটা দেখতে কালো, চিকন এবং অধিক ঝালযুক্ত, এবং এটা কাঁচা থাকা অবস্থায় কিন্তু প্রচুর পরিমাণের গাঢ় সবুজ এবং কালো কালার হয়ে থাকে এবং পাকলে কিন্তু টকটকে লাল হয়ে থাকে। আরেকটা বিষয় হচ্ছে যে এটা আপনার পঞ্চান্ন থেকে ষাট দিনে প্রথমবার হারভেস্ট করতে পারবেন, এর আগে কিন্তু আপনারা হারভেস্ট করতে পারবেন না। এরপরে হচ্ছে এটা বারো মাসই কিন্তু এটা আপনারা চাষ করতে পারবেন, শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো ওয়েদারের জন্য এটা পারফেক্ট একটা জাত। সো কিং হট এগারোশো দুই সম্পর্কে এইটুকুই আমার জানা ছিল। তো আপনারা চাইলে কিং হট এগারোশো দুইটা কিন্তু আপনারা চাষ করতে পারেন। পাশাপাশি আরেকটা জাতের কথা বললাম, সেটা হচ্ছে এআর মালিক সিডসের সুপার হট। তো সুপার হটটাও কিন্তু খুবই ভালো, আপনার মার্কেটে এটার যে চাহিদা এবং যে কালার সাইজ সেটা কিন্তু মোটামুটি এই কিং হট এগারোশো দুইয়ের মতোই প্রায় কাছাকাছি। কে যে দুইটা জাতের কথা বলেছিলাম, একটা হচ্ছে কিং হট এগারোশো দুই আর একটা হচ্ছে সুপার হট। এই দুইটা কালো সেগমেন্টের ভিতরে এই দুইটা জাত আপনারা লিস্টে রাখতে পারেন। অনেক অনেক জাত রয়েছে, আপনাদের যদি অন্য জাত করে ভালো ইনফরমেশন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে না অমুক জাতটাও এর চাইতেও ভালো, তাহলে আমরা, আমি সহ আরও অনেক কৃষক রয়েছে তারা সবাই উপকৃত হতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।